অসীম দয়ালু পরম করুণাময় সৃষ্টিকর্তার নামে শুরু করছি প্যান কার্ড নিয়ে তাজা খবর, যেটি আপনি বা আপনাদের জন্য জানাটা খুবই প্রয়োজন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্যান কার্ডের নতুন ভার্সনকে মঞ্জুর করেছেন, অর্থাৎ এখন আপনার প্যান কার্ড বদলে যাবে। কেননা প্যান কার্ড নতুন স্টাইলে হবে। যে নতুন প্যান কার্ড হবে তাতে নতুন কিউআর কোড হবে, যাতে আপনার সমস্ত তথ্য ইনক্লুড থাকবে। তো আপনার আমার প্যান কার্ডে তো কিউআর কোড নেই, তাহলে কি আমাদের প্যান কার্ডগুলো ইনভ্যালিড হয়ে যাবে? সেগুলি কি বাতিল হয়ে যাবে? এটা কি আর সচল থাকবে না? সচল রাখতে হলে আমাদের কোথায় যেতে হবে? কোথা থেকে নতুন প্যান কার্ড করতে হবে? কতই বা খরচ হবে? আর এই ডিজিটালাইজড প্যান কার্ড করতে আমাদেরকে লম্বা লাইনে দাঁড়াতে হবে, দীর্ঘ সময় ব্যয় করতে হবে। ততক্ষণে কি নতুন প্যান কার্ডের কারণে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো প্রভাব পড়বে? কেননা আমাদেরকে এখন ব্যাংক অ্যাকাউন্টের সাথে প্যান কার্ড যুক্ত করতে হচ্ছে, বা বেশি টাকা লেনদেনের জন্য আমরা ব্যাংক অ্যাকাউন্টের সাথে প্যান কার্ড অলরেডি যুক্ত করে রেখেছি, সেজন্য ট্রানজ্যাকশনের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না তো? তো সম্পূর্ণ তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে প্রদান করা হবে, তাই ভিডিওটিকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো প্রথমে আমাদের জানতে হবে প্যান কার্ড 2.0 কি, প্যান 2.0-এর জন্য আপনাকে কি করতে হবে বা আদৌ কিছু করতে হবে কি না। ভিডিওর শুরুর দিকে আমরা জানতে পারলাম যে প্যান 2.0 হলো কিউআর যুক্ত নতুন স্টাইলের ডিজিটালাইজড প্যান কার্ড। সবার প্রথমে আমাদেরকে এটা বুঝতে হবে যে প্যান কার্ড চেঞ্জ হবে, প্যান নম্বর অর্থাৎ পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বর চেঞ্জ হবে না। আবারও বলছি, সবার প্রথমে আমাদেরকে এটা বুঝতে হবে যে প্যান কার্ড চেঞ্জ হবে, প্যান নম্বর অর্থাৎ পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বর চেঞ্জ হবে না, ওটা একই থাকবে, অনলি প্যান কার্ড বদলাবে। আর এজন্য আপনাকে কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, কোথাও যেতে হবে না, সরকারি তরফ থেকে আপনাদের বাড়িতে পৌঁছে যাবে নতুন প্যান কার্ড। এজন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই, কোনো পয়সা খরচ করার প্রয়োজন নেই। এর আগে আমরা অনেকেই দেখেছি বা আমাদের অনেকেরই সাথে এমন হয়েছে যে আমাদের ফ্যামিলির বেশিরভাগ সদস্যদের এক ক্যাটাগরির রেশন কার্ড ছিল, তার মধ্যে কারোর আবার অন্য ক্যাটাগরির কার্ড হয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে অটোমেটিক্যালি গার্জেনের ক্যাটাগরির ন্যায় হয়ে গেছে সেই কার্ড। তো সেরকমভাবেই হয়তো সরকারের পক্ষ থেকে অটোমেটিক্যালি নতুন প্যান কার্ড ইস্যু করা হবে এবং আপনাদের অ্যাড্রেসে সেটা পাঠিয়ে দেওয়া হবে, বা হয়তো অনলাইন পোর্টালের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে ডিজিটালাইজড প্যান কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আর যাদের প্যান কার্ডে অলরেডি কিউআর কোড রয়েছে তাদের তো কোনো ব্যাপারই নেই এক্ষেত্রে, আর যাদের কিউআর কোড নেই তাদের চিন্তার কোনো কারণ নেই, কেননা যতক্ষণ পর্যন্ত নতুন প্যান কার্ড আপনার কাছে না পৌঁছচ্ছে ততক্ষণ আগের প্যান কার্ড ইউজ করতে পারবেন। তাহলে আর চিন্তা কিসের? রিল্যাক্সে থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটাকে খুব বেশি বেশি শেয়ার করবেন, কেননা এই নতুন প্যান কার্ড নিয়ে মানুষের মধ্যে খুবই চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। মানুষ কনফিউজড হয়ে পড়ছে যে আবার তাদেরকে কি নতুন করে প্যান কার্ড তৈরি করতে হবে। এজন্য অর্থাৎ এই নতুন প্যান কার্ডের ব্যাপারে অযথা কোনো টেনশন করবেন না, সরকারের পক্ষ থেকে আপনাদের অ্যাড্রেসে পৌঁছে যাবে নতুন প্যান কার্ড।
তো পুরনো স্টাইলে আবারও বলছি, ভিডিওর মাধ্যমে একটু উপকৃত হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও সবার মাঝে ছড়িয়ে দেবেন, কেননা সৃষ্টিকর্তার দয়ায় আপনাদের রেসপন্স আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণার যোগান দেয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you again.